নমস্কার বন্ধুরা, একদমই সহজ পদ্ধতিতে ও ঝটপট বানানো পেঁয়াজকলির দারুণ স্বাদের একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যার নাম হলো পেঁয়াজকলি পোস্ত। এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। তাহলে আসুন আজকের এই ভিডিওটিতে দেখে নেওয়া যাক সুস্বাদু এই রেসিপির সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। শুখা পেঁয়াজকলি পোস্ত বানানোর জন্য প্রথমেই কড়া গরম করে নিয়ে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে 15 থেকে 20 সেকেন্ড মতো সাঁতলে নিয়ে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ খুব বেশি ভাজবো না, শুধুমাত্র 1 থেকে 1.5 মিনিট ভেজে নেওয়ার পর পেঁয়াজের টুকরোগুলো সামান্য একটু নরম হয়ে রঙটা একটু পরিবর্তন হতে শুরু করলে 150 গ্রাম এরকম ছোট ছোট করে কুচনো পেঁয়াজ কলি, পরিমাণ মতো নুন এবং রঙটা সুন্দর হওয়ার জন্য 2 চিমটে মতো লঙ্কা গুঁড়ো দিয়ে মাঝারি আঁচে 4 থেকে 5 মিনিট, অর্থাৎ যতক্ষণ না পেঁয়াজের টুকরোগুলো সামান্য একটু লালচে হয়ে পেঁয়াজকলির টুকরোগুলো একটু নরম হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। সেই সময়ে একটা পরিষ্কার ও শুকনো মিক্সির জারে 3 টেবিল চামচ পোস্ত দিয়ে প্রথমে জল ছাড়াই শুকনো মিহি করে গুঁড়িয়ে নেব। তারপর এর মধ্যে দুটো বা স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর অল্প জল দিয়ে মিহি করে বেটে নেব। এভাবে পোস্ত বাটলে বাটাটা খুবই মিহি ও মসৃণ হয়। এদিকে এগুলোকেও বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজের রং একটু লালচে হয়ে পেঁয়াজকলির টুকরোগুলো মজে বা একটু নরম হয়ে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে পোস্ত বাটা এবং পোস্ত বেটে রাখার পাত্রটা ধুয়ে অল্প একটু জল দিয়ে মিশিয়ে মাঝারি আঁচে আরও 3 থেকে 4 মিনিট, অর্থাৎ যতক্ষণ না পেঁয়াজকলির টুকরোগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে পোস্তটা এই পেঁয়াজকলির গায়ে মাখা মাখা হয়ে আর একটু শুকনো শুকনো হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব। এই পর্যায়ে পেঁয়াজকলি সিদ্ধ করার জন্য যদি প্রয়োজন হয় তাহলে আরও অল্প একটু জল দিতেই পারেন। তবে একটা কথা বলে রাখি, এই রেসিপিটা একটু শুকনো শুকনো ও ঝরঝরে আর গামাখা মাখা হলেই খেতে বেশি ভালো লাগবে, তাই খুব বেশি জল দিয়ে এটাকে যেন রসালো বানিয়ে ফেলবেন না। কিছুক্ষণ রান্না করার পর পেঁয়াজকলি পুরোপুরি সিদ্ধ হয়ে পোস্তটা এরকম গা মাখা মাখা বা শুকনো শুকনো হয়ে এলে গ্যাস বন্ধ করে সবশেষে উপর থেকে হাফ চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি গরম ভাতের সাথে পরিবেশনের জন্য রেডি হয়ে যাবে।